বিপিএলে টানা সাতটাতে সাত ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষ তালিকাতে উঠে আসলো রংপুর রাইডার্স এবং এবারের বিপিএলে একমাত্র অপরাজিত দল হিসেবে রয়েছে রংপুর রাইডার্স। এবারের বিপিএলে দুর্দান্ত ফর্মে রয়েছে রংপুর রাইডার্সের সবগুলো খেলোয়াড়ই, যার কারণে কোনো টিমকেই কিছুই মনে করছে না। খুলনা টাইগার্সের বিপক্ষে শেষ ওভারে নাটকীয়তার ম্যাচে শেষ পর্যন্ত আট রানে খুলনা টাইগার্সকে হারিয়ে রংপুর রাইডার্সের ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করা হয়, যেখানে ছবিতে দেখা যাচ্ছে খুলনা টাইগার্সের টাইগারের গায়ের চামড়া খুলে রোদে শুকাতে দিয়েছে এবং ক্যাপশনে লেখা হয়েছে ঐ বাঘ মামা না প্লিজ, এবং বাঘটির পেছনে লেখা হয়েছে গরম লাগছে। রংপুর রাইডার্স এমন পোস্টে কি বোঝাতে চেয়েছে এটা হয়তো অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। এবারের বিপিএলে একের পর এক ম্যাচ জয় করছে আর একের পর এক টিমগুলোকে খোঁচা দিয়ে কথা বলছে রংপুর রাইডার্স। অপ্রতিরোধ্য এই রংপুরকে কে আটকাবে? কে জিতবে এবারের বিপিএল ফাইনাল? কে হবে বিপিএল চ্যাম্পিয়ন, রংপুর নাকি অন্য দল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।